জ্যোতি, তোমার চুল ধরার জন্য একজন পিছনে। এই
বিরিয়ানি আমার কাছে সবসময় অনেক মজা লাগে।
এত মজার ঘ্রাণ শুনে আমি আসছিলাম, আয়সা দেখি আমি ভয় পেয়ে গেছি।
ভয় হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাছে পানি দিয়া টান, এখন যাবো একটু খুকি আপুর বাসায়। সব কিছু গাছে পানি দিয়ে তারপরে আমরা এখন চলে যাব আমার বোনের বাসায়। তো নয় সব কিছুতে পানি দিয়ে নিতেছে ভালোভাবে।
কত পানি লাগে না আজকে?
না বৃষ্টি হইতে আমরা আসছি আর আলিজা আমাকে নিতে আসছে। হাই হাই আলিজে পাখি।
সিলেটি রান্নার দাওয়াতে চলে আসছে মেহমান।
হ্যালো আলিজে,
ভর্তাও নিয়ে এসো।
My গো, মাইরা করে দাও।
হুম, এটা কে, এটা কে?
হাই আলিজে।
হাসি কোথায় যাচ্ছে? হাসি কোথায় গেছে?
ঘুম থেকে মাত্র উঠছে।
বললাম ঘুম থেকে উঠছে জ্যোতি, কুলে ওটা বসে যাক, বসে থাকার জন্য।
এটা কে? হুম, আন্টিকে দেখে চলে আসছে।
Alize, how are you?
লিজে,
কথা বলো না দেখি আজকে।
নুহাসের সাথে ম্যাচিং হয়ে গেছে আলিজের ড্রেস।
হ্যাঁ, আজকে দেখি কোনো কথা নাই,
আম্মু আম্মু,
মাত্র ঘুম থেকে উঠছে।
কিচ্ছু নাই।
কোনো হাসি নয়, কথা নয়, কিচ্ছু নয়। মাম্মি হ্যালো আলিজে।
দেখতেছে কেরামতি।
কেরামতি শিখবা? হুম, লুক লুক লুক।
হেপি আপু আর হেপি আপুর জামাই মিলে
সে কাজ করাইতেছে বাবা,
সেই কাজ হচ্ছে না রে আলিজে, তোমার ডেডিকে দিয়ে শুধু কাজ করাই মাম্মি।
যেদিকে দিয়ে কাজ করায়।
সালাদও করে ফেলতেছে হ্যাপি। জামাই বউ মিলে রান্না করতেছে।
তোমরা সবাই রেসিস্ট।
আমরা রেসিস্ট না, আমরা সব আগাই দিয়ে গেছি। তোদের হাতের বিরিয়ানি মজা কি করবি?
পাম পাম চলে, পাম
পাম না। ট্রু। আজকের ওয়েদারটাও যা শুরু করছে, বিরিয়ানি খাওয়ার ওয়েদার, খিচুড়ি খাওয়ার ওয়েদার হইলেও আমরা খাচ্ছি বিরিয়ানি।
বিরিয়ানি খাওয়ার।
খিচুড়ির থেকে বিরিয়ানি মজা।
এখানে চেরি গাছ আছে, কেউ জানেই না। কালকে ভিডিও দেখে আসছে ওরা। হ্যাঁ ভালো চেরি ধরছে, দেখো।
চলো তাহলে করতে
আমরা তো জানি না এটা চেরি গাছ যে।
ও অনেক ধরছে একদম পুরা।
এই এটাও তো পেঁয়াজ গাছ,
হ্যাঁ এটা জানতাম, কিন্তু চেরিটা আমরা খেয়াল করিনি, বাট এত ধরছে।
হয় এটা পেঁয়াজ জানি, চেরিটা তো অন্যরকম।
দাঁড়া, আলু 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 পাখি, এই যে দেখো, আল্লাহ মাছ দেখো কেমনে ধরছে।
না উই বুই ডালে দেখো কত আলু পাখি চেরি খাবে।
দেখো আলু পাখি নিয়ে আসছি চেরি খাওয়ার জন্য।
চেরি খাবে।
বলো আলু আমাকে চেরি দাও।
হুম,
জুথি অনেকগুলো চেরি চেরি জুথি অনেকগুলো চেরি পিক করছে, অনেকগুলো চেরি এখানে।
চেরি, এই যে আমার সাথে একজন চেরি আছে।
যে নতুন আলুগুলা আজকে দিবে।
মজা হইছে ভর্তা?
হুম,
ওয়াও, যে ঘ্রাণ বেরিয়েছে। জুথি ভর্তা নিয়ে আসছে, হ্যাপি ভাত খাইতেছে, ভর্তার লালুচে।
আমার না বেশি
অনেক ঠান্ডা,
তুমি দিবে নাই তো, ঠান্ডা লাগে না তোমার।
অনেক ঠান্ডা।
আমাদের সালাদ হয়ে গেছে, লেবু কাটা। আর এদিকে সবাই বসে টিভি দেখে, আর সবাই রান্না করে ফেলছে। বিরিয়ানির মাংসটাও রান্না হয়ে গেছে, এখন চালটা দেওয়া হবে।
আমি পানিটা ইউজ করতে পারবো, এটা পারছি। কিসের পানি?
ওয়াও, আলু দিছে আজকে।
গ্রেভিটাও সুন্দর হয়েছে।
এত মজার ঘ্রাণ শুনে আমি আসছিলাম, আইসা দেখি আমি ভয় পেয়ে গেছি, উমা এগুলো কি?
ভয় আমি টিস্যু আনতে গেছি, টিস্যু টিস্যু আনতে দেখি বার্ন হয়ে গেছে।
তেলের গরম তেলে পড়লে বার্ন হয়ে যায়, আস্তে আস্তে বার্ন।
হুম,
ঠিক আছে না পানি?
হ্যাঁ ঠিক আছে।
শক্তিমান মানুষকে নাড়তে দেয়া হয়, তবে এটা খাইতে মজা হয়েছে রে,
না উপরে দিব না, বন্ধ করে দিব চুলাটা নাকি?
একদম বার্ড।
আশা করছি, আশা করছি।
অনেক সুন্দর হয়েছে। পেঁয়াজগুলো দেওয়াতে একটু ভালো লাগতেছে, মানে মজাই লাগবে।
না সব দোষ পেঁয়াজের, আজকে যা দোষ আছে সব পেঁয়াজের।
হুম, সিলেটিরা মনে হয় লেবু এইভাবে খাই, সেজন্য শুভ আসার পর থেকে আমরা ওইভাবে খাই।
সবাই মিলে এখন আমরা বিরিয়ানি খাবো।
পেঁয়াজের কথা বললোই না, পেঁয়াজ বেরেস্তা করে নাস্তা হয়ে গেছে।
না সুন্দর হয়েছে তো,
আলু দিছে আজকে।
আলু দিলে আমার কাছে ভালো লাগে।
বিরিয়ানি খাবে না?
Happy will be angry.
Happy will be angry if you don't eat.
Then
Happy will be happy if you are happy.
happy.
Yes. Radu, তুমি rice R biryani?
I don't touch.
Okay, rice.
I want to, I want chicken butter.
তুমি বসো।
Chicken ভর্তা নাই।
সবাই খাবে না?
খাওয়া দাওয়া চলতেছে আমাদের।
Happy will be.
আলিজে, আলিজে কি খাবে?
If you don't touch.
Nuhash বলছে আজকে বেস্ট হয়েছে, তার মানে অনেক বেশি মজা মনে হয়েছে।
আজকের বিরিয়ানি অনেক ভালো হয়েছে। আর আমার কাছে ওনার
যদি তোমার চুল ধরার জন্য একজন পিছনে নাই।
শুভ ভাইয়ের বিরিয়ানি আমার কাছে সবসময় অনেক মজা লাগে।
হুম, লাকিও বলে, ভাইয়াও বলে।
ভালো বসলে শুভ ভাইয়ের
হুম, একদম সব আমাদের মেয়েদের থেকেও বেশি মজা।
আজকে একদম প্রপার তেহেরি হয়েছে আর কি।